যেদিন সূর্য উঠবে। এখনও যাদের খুন করা হয়নি তাদের চিৎকার মৃত্যুর মতো স্পন্দনহীন। তারা জেগে থাকার ছদ্মবেশে ঘুমিয়ে আছে, দুঃস্বপ্ন ছাড়া আশ্রয় দেয়নি কেউ। আরও কিছুকাল, অনন্তের সীমার সমান দীর্ঘ কিছুকাল, তাদের রক্তেও সতেজ হবে মাটি, উর্বর হবে কাদা, স্বচ্ছতা হারাবে ঢেউ। তারপর একদিন ঘোলা পানির মাছের শিকার শেষে বিপর্যস্ত হাহাকার ফুঁড়ে গনগনে সূর্য উঠবে শিকারীদের চমকে দিয়ে। স্লোগান মুখর হবে ঐক্যবদ্ধ মৃত্যুহীন লাশগুলো। ইতিহাস বলে তারা বুঝে নেবে হিসেবের সমস্ত মাছ। যেদিন সূর্য উঠবে প্রকাশিত হয়ে যাবে জেগে থাকা মৃত্যুগুলো।